বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তরের উদ্যোগে এবং সহকারী অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনের পরিচালনায় শনিবার হুগলির আরামবাগ বাস স্ট্যান্ডে অনুষ্ঠিত হল পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির। নথিভুক্ত শ্রমিকদের জন্য বিশেষ সুবিধা। এই শিবির থেকে নথিভুক্ত পরিবহন শ্রমিকরা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা পোর্টালের আওতায় বিভিন্ন সুবিধা গ্রহণ করতে পারবেন। শনিবারের শিবিরে প্রায় 100 জন শ্রমিকের নাম নথিভুক্ত করার পাশাপাশি 20 জন শ্রমিকের হাতে সরাসরি পেনশন তুলে দেওয়া হয়। এর ফলে শ্রমিকরা স্বচ্ছভাবে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার আশ্বাস পেলেন। এদিনের সচেতনতা শিবিরের মঞ্চে ছিলেন জয়েন্ট লেবার কমিশনার তানিয়া দত্ত, আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, panchayat সমিতির সভাপতি শিশির সরকার, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন কুমার নন্দী, বিশিষ্ট সমাজসেবী শম্ভুনাথ বেরা ছাড়াও প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং মাননীয় শ্রমমন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়ের ইচ্ছা অনুসারে সারা পশ্চিমবঙ্গেরই বিভিন্ন মহকুমা শহরে এই আমাদের আগামী 3 মাস ধরে এই ধরনের ট্রান্সপোর্ট মানে পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে, যেখানে আমরা তাদেরকে এনরোলমেন্ট করাবো, নথিভুক্ত করাবো, একদম স্পট রেজিস্ট্রেশন যেটাকে বলে, এবং তার সঙ্গে বিভিন্ন রকমের অনুদান তাদেরকে দেওয়া হবে। আজকে সেরকম ভাবেই আমরা আরামবাগ মহকুমা শহরে এই পরিবহন শ্রমিকদের সচেতনতা শিবিরে উপস্থিত হয়েছি। এখানে এসেছেন, এখানে শহরের বিশিষ্ট নাগরিক বৃন্দ এসেছেন, অজস্র শ্রমিক এসেছেন, তাদের পরিবার এসেছেন। আজকে সহকারী অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার যিনি আরামবাগ আছেন তার পরিচালনায় আজকের এই প্রোগ্রামটি হচ্ছে। আজকের প্রোগ্রামে প্রায় 300 ফর্ম আমরা কালেক্ট করেছি আজকের এই প্রোগ্রামের থেকে, এবং এখানে আজকে নথিভুক্ত করা হচ্ছে 100 জনকে। এছাড়া এদেরকে অনুদান দেওয়া হয়েছে। আজকে পেনশন পাচ্ছেন প্রায় 20 জনকে পেনশনে দেওয়া হচ্ছে, 1,500 টাকা করে তুলে দেওয়া হলো পেনশন। এছাড়াও অন্যান্য নানান রকম প্রভিডেন্ট ফান্ড বা ডেথ ক্লেম, মৃত্যু অনুদান এগুলো তুলে দেওয়া হচ্ছে। আমি Tania Dutta, joint labour commissioner, Serampore Arambagh division.
মাননীয় ম্যাডাম ফ্যামিলি পেনশন পাচ্ছেন, 750 টাকা করে উনি পাবেন ফ্যামিলি পেনশন। ওনার হাজবেন্ডের
যে বিষয়টা হচ্ছে যে পরিবহন কর্মীদের জন্য যে বিশেষ সুবিধাগুলো মুখ্যমন্ত্রী প্রদান করছেন, সেটা সচেতনতা শিবির। এই শিবিরের মাধ্যমে মানুষকে সচেতন করা হচ্ছে। পরিবহন কর্মী, শ্রমিক যারা যেখানে কাজ করেন তারা 1,500 টাকা করে মাসিক পেনশন পাবেন। তারা তার মৃত্যু হলে তার স্ত্রীর 750 টাকা পাবেন। আবার যদি তার
সেই প্রভিডেন্ট ফান্ড 11,817 টাকা দেবজিৎ কুণ্ডুর হাতে তুলে দিচ্ছেন আমাদের সায়ন্তন মুখার্জি মহাশয়, আইটিসিএল এর রাজ্য সম্পাদক, এর হাত দিয়ে তুলে দিচ্ছেন।
স্বাভাবিক মৃত্যু হলে 50,000 টাকা পাবেন, আবার অস্বাভাবিক মৃত্যু হলে 2 লক্ষ টাকা পাবেন এককালীন। সেই শিবিরের মাধ্যমে এটা আজকে জানানো হয়েছে।
সেগুলো কি সার্টিফিকেট দেওয়া হলো?
হ্যাঁ, সার্টিফিকেট দেওয়া হলো।
সার্টিফিকেট দেওয়া হলো?
আজকের বিষয়টা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং অনুপ্রেরণায় আমাদের পরিবহনের যারা পরিবহন চলাচল করেন, চালান, তাদের শুধু নয়, তাছাড়াও সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় যারা যারা পড়েন, যারা যারা এই কাজগুলি করে থাকেন, শ্রমিক, সাধারণ শ্রমিক, তাদের জন্য একটা সচেতনতা শিবির করা হয়েছে।
আসার জন্য অনুরোধ করবো ফিরোজ আলী মল্লিক হাত দিয়ে। আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয়, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এবং এই শিবিরের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক যারা শ্রমজীবী মানুষ, যারা রিটায়ারের পর ১,৫০০ টাকা করে পাচ্ছেন বা যারা পেনশন পাচ্ছেন ১,৫০০ টাকা, এবং যাদের কেউ মৃত্যুর পরে তাদের ফ্যামিলি পেনশন আছে ৭৫০ টাকা। এছাড়াও এককালীন যারা দুর্ঘটনায় বা কোনো কিছু অসুস্থতা জনিত তাদের ৫০,০০০ টাকা, দুর্ঘটনাজনিত মৃত্যুতে ২ লাখ টাকা পর্যন্ত সেইগুলি করা হচ্ছে।
আমরা এখন আমাদের এই সচেতনতা শিবিরে বরণ করে নিচ্ছি। আমাদের শিশির সরকার মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
যারা আজকে সামাজিক সুরক্ষা যোজনার অন্তর্ভুক্ত হলেন তাদের I card দেওয়া হচ্ছে। অনেক এখানে আছেন মায়েরা যাদেরকে তাদের পেনশন তুলে দেওয়া হচ্ছে। এইগুলো বা যারা এককালীন রিটায়ার করেছে তাদের হাতে এই পিএফের টাকাটাও, প্রভিডেন্ট ফান্ডের টাকাটাও তুলে দেওয়া হচ্ছে। সেই জন্য আরামবাগ এই যে বাস স্ট্যান্ডের এখানেতেই আজকে এই সচেতনতা শিবির করা হয়েছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেককে কিন্তু তিনি তার মাথায় আশীর্বাদের হাতটা রেখেছেন।
যারা আজকের ক্যাম্পে ফর্ম ফিল আপ করতে এসেছিলেন, তাদের
কোনো দিকে মহিলা থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে বাড়ির মা বোনেদের থেকে শুরু করে কারোরই কিন্তু কোনো অসুবিধা, এবং সেখানে শ্রমজীবী মানুষরা তারা যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য।
পঞ্চায়েত সমিতির সভাপতি সই করলে হয়ে যাবে। সেই ফর্মগুলো যদি কেউ আসে, যারা ফিল আপ করেছেন তারা এখানে এসে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এসে গেছেন, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছ থেকে।